আহাদ ও আখি আপুর মানে সংসার ভেঙে যাওয়ার মেন কারণ কি, সেটাই আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো কয়েকদিন থেকে মানে ইউটিউব ফেসবুক খুললে এখন একটাই ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ইউটিউবার তিশা, আহাদ ভাইয়া এবং আখি আপুর কথাই আপনাদেরকে আমি বলবো। তো এটা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আহাদ ভাইয়ার বলা কথা। তো ওনার মানে আইডি থেকে নেওয়া, মানে নিজস্ব দেওয়া, সেখান থেকে নেওয়া এটা। তো উনি ওখানে বলা হয়েছে যে আখি নাকি তার কখনোই কোনো বিপদে ছিল না। তো আমি এখানে আসি, তো এরকম ব্লেম কিন্তু তার বড় বউকেও দিয়েছিল। মানে তিশা বলেছিল তাদের নাকি অনেক ঋণ ছিল, তার মানে তিশা আসার পর নাকি সেই ঋণগুলো শোধ করেছে। তো একই ব্লেম আবার সেই আখি আপুর উপরেও দেওয়া হচ্ছিল। তো আহাদ ভাইয়া এই কথা বলেছে, তো কখনোই তার বিপদে নাকি পাশে ছিল না আখি আপু। এবার আসি মেন টপিকে। তো আহাদ ভাইয়া যখন এই কথা বলেছে, কিন্তু তাদের তো আগের ভিডিও আমরা দেখেছি, তাদের তো আহামরি এত কিছু ছিল না। আখি আপু আসার পরে তাদের ইউটিউব বলেন ফেসবুক বলেন সেখানে বেশ ভালোই ভিউ হচ্ছিল, তাদের ভালোই লাইফস্টাইলগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। তো তখন কই তাদের তো বিপদ আমরা দেখতে পাই নাই। আর তার থেকে বড় কথা, একটা মানুষের সংসারে দেখা যাচ্ছে ঋণ হচ্ছে, তাহলে কেমনি শ্বশুরবাড়ির লোক সবাইকে নিয়ে সে বাসায় রাখে? আর তিশা দেখাইছিল তার বাড়ির যত ফার্নিচার সেগুলো নাকি তার বাবা মাকে তার কাছ থেকে টাকা দিয়ে কিনে নিয়েছে। আমরা এতটাই বোকা ভাই আপনারা বলেন? তো টাকা দিয়ে যদি কিনতে হয় বাহির থেকে কিনবে। তো সেখানে আখি মানে তিশা আপুর ফুল ফ্যামিলি খাচ্ছিল পড়ছিল, মানে ভাই থেকে শুরু করে বাবা মা তার 14 গোষ্ঠী ওখানে গিয়ে পড়ে থাকতো, তাদের কি খরচ নাই? তো ঋণের বোঝা এখন আখি কেন নিবে? আখির কোনো পরিবারের লোক কি সেখানে খেয়েছিল, পড়েছিল, কিছু নিয়েছিল? তাহলে কেন নিতে যাবে তার সেই ঋণের বোঝা? যদি নিতে হয় তাহলে আখি তিশা আপুর বাবা মাকে নেওয়ার উচিত সেই ঋণের বোঝা কিংবা সেই মানে দায়িত্বগুলা। তো শুধু ঋণের জন্য একটা মেয়ে যে সংসার ছেড়ে চলে যায়, বেড়ে মানে বার হয়ে যাবে, এটা কখনোই আমরা মানতে পারবো না। কারণ আমরা মেয়েরা বুঝি, আমরা সংসার করি, আমরা সব জানি। একটা মেয়ে সংসার টিকানোর জন্য কি না করতে পারে, সেখানে তো ঋণ কিছুই না। একটা মেয়ে সংসার ত্যাগ করে অবহেলায়, যেটা আমরা ভিডিওতে প্রতিনিয়ত দেখতে পাই যে প্রতিনিয়ত তিশাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, কেয়ার করে, কিন্তু আখির বেলায় কিন্তু আমরা এতটাও দেখতে পাই না। দুই এক মানে মিনিটের ভিডিওতে এত কিছু আমরা বুঝতে পারবো না, কিন্তু যতটুকু দেখতে পাই ওইটুকুর মধ্যে বোঝা যায় যে এত আহামরি ভালো মানে তার প্রতি দেখায় না। আপনি যদি দুটাকেই ভালোবাসতে না পারেন তাহলে আপনি কেন মানে তিন তিনটা মানুষের জীবন নষ্ট করলেন? এখানে তিন তিনটা বলতে তার বড় বউ দীপা, তিশা, আখি, আমি তিনজনের কথা বললাম। তো তিশা তো মেন কালপ্রিট, সে মানে এত চালাক চালবাজ মহিলা, যার কাছে ও যদি অত ভালো হইতো তো ওর একটা সংসার ছিল, সেখানে একটা বাচ্চা আছে, সেই বাচ্চা রাইখা আবার আহাদের সঙ্গে কেমনে পরকীয়া করে বিয়ে হলো তার বউ বাচ্চা থাকা সত্ত্বেও? একটা মানুষ প্রেম করে জানে না, না জেনে শুনে কেমনে আসে, এটা কোনো কথা আমরা বুঝি না। তিশা অত্যাধিক চালাক কোয়ালিটির মহিলার জন্য সে আগের বড় বউকে কিন্তু তাড়িয়েছে। তারপর নেক্সট বার আসি আখি। তো সে যদি এত ভালো হয় তাহলে তো তার সংসার ছেড়ে চলে যাওয়ার কথা। একটা ভালো মানুষ কখনোই দুই দুইটা মেয়েকে তাড়াইতে পারে না। সে কোন লেভেলের কতখানি খারাপ, কতখানি চালবাজ মহিলা হইলে সে তাড়াইতে পারে। তার বাবা মাকে যথেষ্ট মানে ভালো রাখে, তাকে দেওয়া থোয়া সব করে, এটা হয়তো বা নর্মাল সবাই করে, কিন্তু তাদের যে চলাফেরা, যে লাইফস্টাইল দেখতাম, তার মাকে সে 5 লাখ টাকার গহনা কিনে দিচ্ছে, এগুলা ঋণ আমার তো মনে হয় না যে কেউ নেবে। যেখানে একটা মায়ের পেটের ভাই ভাই ঋণ নিতে চায় না, সেখানে একটা সতীন কেন নেবে এই দায়িত্ব? এখন যদি ঋণ হয়েও থাকে, এই ঋণের প্রত্যেকটা দায়ভার নেওয়া উচিত তিশার বাবা মাকে এবং তিশাকে। তো তিশা আপনার পাশে থেকে কেমনে যাবে? তিশা কি যাওয়ার জন্য কি আসছে? উনি মানে ভাইরাল টপিকে সবসময় থাকতে চায়, যার কারণে উনি স্বামীকে বিয়ে করে উনি নিজেকে মহৎ প্রমাণ করতে চেয়েছিল। কারণ সে যে দীপার সংসারে আসছিল, সবাই তাকে বকাঝকা করতেছিল, বাজে কথা শোনাচ্ছিল, তো তাকে তো এখন মহৎ করতে হবে। এখন সেটার ফাঁদে পা দিয়ে সব থেকে বেশি কষ্ট পেল কে? আমাদের আখি আপু। আখি আপুটা কিন্তু তাদের হাতের শিকার হয়ে গেল। তো মানে কোনো মেয়ে সংসার এমনি এমনি ছাড়ে না, আমরা এটা বুঝি। তো আমি এখানে এখন বলতে চাই যে আখি আপু মানে যেও যদি থাকে তাহলে তাকে সেই সংসারে না ফেরাই ভালো। তার মতো করে সুন্দর করে ভিডিও বানাক, হাজার হাজার দর্শক আছে, তারা দেখবে, তার সন্তানকে সে মানুষ করুক, আর বিয়ে না করলেও চলবে, কারণ বিয়ে ছাড়াও মানুষ থাকতে পারে। ও যে দু সংসারের মধ্যে ছিল, তিশাকে কতটা গুরুত্ব দিত তার স্বামী, তার সামনে কতটা ভালোবাসতো, এটা আমরা দেখতাম। তো সেটা দেখেও তো তিশার মানে একটু আখি আপুর তো একটু হলেও খারাপ লাগা মানে লাগতো, আমরা যেটা বুঝতে পারি। আর তিশা তো নিয়ে আসছে জেনে শুনে, কারণ তার তো টাকার দরকার, সে তো চালবাজ মহিলা, তার প্রথম স্বামীর টাকা পয়সা কম ছিল আর তার কথা মতো চলতো না, যার কারণে সেই সংসার সাইডা দিয়ে একটা বাচ্চা সাইডা দিয়ে চলে আসছে, কতখানি বেয়াদব হইলে আসতে পারে। তো টাকা যারা দেখে, যেসব মহিলারা দেখে, তাদের কপালে কখনো সংসার হয় না। আর হয় যারা গাধার বলদ পায়। বাংলাদেশে অনেক কয়টা ইউটিউবার আছে, মানে তাদের স্বামীরা তাদের মানে চাকর। তো সেগুলো থাক, অনেকটাই বললাম। তো এখন আমি আখি আপুর কমেন্টটা পড়তে, মানে তার ফেসবুক আইডিতে যে পোস্টটা দিয়েছে সেটা আমি পড়তে চাই। আমি কখনোই আমার স্বামীর বিপদে পাশে ছিলাম না। এখন একটা কথা করে একটা করে পয়েন্ট বলি। প্রথম পয়েন্ট, যখন আমার বিয়ে হয় তখন আমি জানতাম আমাকে তিশা পছন্দ করে বিয়ে করাইছে। আয়াস যখন আমার পেটে, তখন পারিবারিক একটা ঝামেলার কারণে জানতে পারি তিশার বিয়ের ব্যাপারে রাজি ছিল না, আহাদ তিশাকে রাজি করাইছে। দ্বিতীয়টা বলেছে, লাস্ট 3 মাস ধরে আমাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে ঝগড়া হইলে তিশা আমার সামনে আহাদকে বলে বিয়ে করতে না করছিলাম, কেন করছস? এই কথাটা আমি নিজের কানে শুনেছি 4-5 বার, দুবার আর দুইবার শুনছি রাস্তা থেকে আয়না বিয়ে করছস, জাতপাত দেখোস নাই, মানে তার জাতপাত পরিবার দেখোস নাই, এমনটা কথা বলেছে। তৃতীয় নম্বর বলেছে, এখন ঝগড়ার মেইন ব্যাপারগুলো বলি। আমি যখন আহাদকে বলতাম সারাদিন পার হয়ে যায়, তুমি তো একটু আমাকে হাগ করতে পারো, আমাকে একটু সময় দাও। এইখানে সময় দেওয়া মানে এই না যে ফিজিক্যাল করতে হবে। আমি এই কথা আহাদকে বললেই বলে আমি মেন্টালি প্রেশার দেই। তখন তিশা কিছু বলতো না, বাট আয়াস হওয়ার পর থেকে তিশা বলতে শুরু করে আমার হাজব্যান্ডকে তুই কেন মেন্টালি প্রেশার this? আমি একটা বউ হইয়া আমার জামাইকে একটু ভালোবাসো, তাহলে আমি তার কেমন বউ হলাম? এটা আমাদের আখি আপুর মানে তার ফেসবুক আইডিতে দিয়েছে, তার বলা কথা এটা। তো তাহলে একটা মেয়ে কতখানি কষ্ট থেকে এই কথাটা বলেছে যে তাকে একটু হাক করে এই কথাটা বলার জন্য। আর তিশার পরিবার আহামরি এমন কিছু দেখি নাই, মানে আখির পরিবার যথেষ্ট নম্র ভদ্র, তার বাবা একজন নামাজি লোক, তাকে দেখে মনে হয়েছিল যথেষ্ট ভদ্র। আর তার মাকে দেখতে কেমন লাগতো, একদম মানে যাত্রা দলের একটা নর্তকী মহিলার মতো লাগতো দেখতে। এবং ওই তিশাকে দেখতেও সেম মনে হতো যে কেমন একটা। আর আখি যথেষ্ট শান্ত ভদ্র নম্র একটা মেয়ে, যাকে দেখে মনে হয়। আর আখির আহামরি এমন কোনো চাওয়া ছিল না। আর তার সামনে যদি বলে তার জাতপাত নাই, তাকে তুলে মানে তাকে কোথায় থেকে নিয়ে এসে বিয়ে করছে, এটা আমার তো মনে হয় না কোনো মেয়ে চুপ করে শুনবে। তারপরে তো আখি আপু যথেষ্ট মনে হয় ধৈর্য ধরে ছিল এতদিন। আর ছেলে হওয়াতে আমার যেটা মনে হয় তিশার হিংসাটা আরও বেড়ে গেছে, যে যা কিছু হবে হয়তো বা সেটা ছেলে পাবে, তার তো মেয়ে সন্তান জন্ম হয়েছে, তার আগের ঘরে ছেলে আছে কিন্তু এই ঘরে তো তার কোনো ছেলে নেই। মানে তিশা যে কোন লেভেলের চালাক, কোন লেভেলের বেয়াদব, মানে তার পরিবার যে কী ধরনের হিংস্র, কিছুদিন আগে নাকি তাকে আশিক জেনে ধরলো।
ভাই রে ভাই, আশিক জিনে ধরে যে কি নাটক করে ওই বুইড়া বেটি, দুই বাচ্চার মা হইয়া, মানে কিছু কিছু ভিডিওতে এমন ন্যাকা করতো, দেখে মনে হতো যে জুতাটা দিয়া তারা একটু বাইরে আমি যায়। তো আজকে এই পর্যন্তই।